আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد وما كان الله معذبهم وهم يستغفرون। صدق الله العلي العظيم। আল্লাহ তাবারক তাআলা কোরআনের মধ্যে বলছেন ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। সূরা আনফালের 32 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অর্থাৎ যদি তারা ইস্তেগফার করে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ সবসময় পাঠ করে, তাহলে আমি তাদেরকে কখনো শাস্তি দিব না, তাদেরকে আমি কখনো শাস্তি দিব না। আল্লাহ তাবারক তাআলা কোরআনের মধ্যে কথা বলছেন। এবার দেখেন, মানুষের উপর দুই কারণে বিপদ আপদ আসে। মানুষের জীবন একটা চারা গাছের মতন। চারা গাছ যেমন সবসময় দাঁড়িয়ে থাকতে পারে না, হাওয়া আসলে একবার এদিকে ঝুঁকে একবার ওদিকে ঝুঁকে, তো মানুষের জীবন এরকম। মানুষ কখনো সারা জীবন সুখে থাকবো, শান্তিতে থাকবো, সুস্থ হয়ে থাকবো তা কখনো সম্ভব নয়। কারণ আল্লাহ তাবারক তাআলা মানুষকে দুই কারণে আপদ বিপদ বালা মুসিবত দেয়। নম্বর এক, পরীক্ষা করার জন্য। মানুষকে পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা আপদ বিপদ বালা মুসিবত রোগ শোক, হ্যাঁ, জীবনে অভাব অনটন রোগ বালা, তারপরে আর কত কি সব চাপিয়ে দেয়, ঠিক আছে। এবার আপনি কি করে বুঝবেন আপনার উপরে যে আল্লাহ পরীক্ষা করতে চাচ্ছে, পরীক্ষা করার জন্য আপনাকে বালা মুসিবত দিচ্ছেন? তার এক নম্বর বুঝতে পারবেন যে আপনার উপরে যে রোগ এসেছে, অনেক ডাক্তার কবিরাজ দেখাচ্ছেন, দেখেও ভালো হচ্ছে না, ঠিক আছে, মেলা আপনার ডাক্তার কবিরাজ দেখাচ্ছেন, ভালো হচ্ছে না। আমি একটা কথা বলে দিই, এর মধ্যে একটা ফাঁকে একটা কথা বলে দিই, যখন দেখবেন ডাক্তার কবিরাজ দেখিয়ে ভালো হচ্ছে না, তার মানে এই নয় যে আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন। এমনও হইতে পারে যে আপনার উপরে কেউ জাদু করছে, কেউ বান মেরেছে, কেউ জাদুটোনা করেছে, অথবা কোনো শক্তিশালী জিন আপনার পিছনে লেগে আছে, হ্যাঁ, অথবা কেউ আপনাকে জাদু করে কিছু খাওয়াই দিয়েছে, ঠিক আছে, যার জন্য আপনি এমন অসুস্থ হয়ে গেছেন। এই অবস্থায় আপনার ডাক্তারের কোনো ওষুধ কাজ করবে না, ডাক্তার রোগ ধরতেই পারবে না। এরকম অনেক রোগী আমার কাছে এসেছে, আলহামদুলিল্লাহ আমি চিকিৎসা করছি, তারা সঙ্গে সঙ্গে ভালো হয়ে গেছে। অথচ ডাক্তারের কাছে তারা কেউ 70,000, কেউ 1 লাখ, কেউ 50,000 খরচ করছে, অথচ এক চুল পরিমাণ তাদের কোনো উপকারই হয়নি। আর আমার কাছে এসেছে, আমি চিকিৎসা করছি, একদিনে ইনশাল্লাহ ভালো হয়ে গেছে। এরকম অসংখ্য রোগী আমার আশেপাশে আছে, রাউন্ড দিতে আছে, দেখেন এখানে এরাতে এখানে আছে, অনেক জায়গাতে আছে। সে যাই হোক, এইবার কথা হলো যদি আপনার রোগ ভালো না হয়, আর দ্বিতীয় কথা আমার কাছে এসেছেন, আমি চিকিৎসা করলাম, তারপরে যদি ভালো না হয়, তখন আপনি কি ধরবেন? ধরে নেবেন যে আল্লাহ তাবারক তাআলা আপনাকে পরীক্ষা করছেন, ঠিক আছে, আল্লাহ আপনাকে পরীক্ষা করার জন্য এই বিপদ আপদ চাপিয়ে দিয়েছেন। তাহলে এখন এই বিপদ থেকে উদ্ধারের কি পথ, রাস্তাটা কি? হ্যাঁ, এই বিপদ থেকে উদ্ধারের একটা মাত্র রাস্তা, সেটা হচ্ছে কি, আপনি আস্তাগফিরুল্লাহ চালিয়ে যাবেন। যদি পারেন প্রতিদিন 500 বার পড়বেন আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। আর 500 100 বার যদি পড়তে পারেন, তাহলে আমি আপনাকে ইনশাল্লাহ ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ গ্যারান্টি দিচ্ছি, 27 দিন পার হবে না, আপনার সকল বিপদ আপদ দূর হয়ে যাবে, আপনার সকল বিপদ আপদ দূর হয়ে যাবে। এক ব্যক্তি সে বলছে যে আমার স্ত্রীর এমন কঠিন রোগ হয়েছে যে ডাক্তারকে টাকা দিয়ে দিয়ে আমি একদম ফকিরে গেছি, হ্যাঁ, আর তার এরকম কোটি টাকার ব্যবসা ছিল, সে ব্যবসা একদম এত লস হয়ে গেছে, একদম সে এখন একদম জিরো হয়ে গেছে একেবারে, চারদিকে তার এরকম অবস্থা, আরও অনেক রকম তার সমস্যা ছিল। যে সে বলছে আমি কোনো পথ পাচ্ছি না, লাস্টে আমি কি করলাম, আমি আস্তাগফার পাঠ করতে শুরু করলাম। প্রতিদিন আমি 1000 পাঠ করতাম, প্রতিদিন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। 1000 কতক্ষণ, ওই 20 থেকে 25 বা আধা ঘন্টা লাগবে, হ্যাঁ। তো এই ব্যাপার সে বলছে 27 দিন পার হয়নি, আলহামদুলিল্লাহ আমার স্ত্রী অটোমেটিকভাবে ঠিক হয়ে গেছে। আর আমার ব্যবসা যে লসে চলছিল, সেই ব্যবসা আবার আমার বিদেশ থেকে আমার কি আসতে লাগলো, অর্ডার আসতে লাগলো মালের, হ্যাঁ। দিয়ে আমি আবার এক মাসের মধ্যে আবার আমার কয়েক কোটি টাকা আমার হয়ে গেছে। তো এরকম অসংখ্য এরকম ফজিলত আছে, আস্তাগফিরুল্লাহর অসংখ্য ফজিলত আছে, ঠিক আছে। তো এই ব্যাপার, তো আস্তাগফিরুল্লাহ যদি আপনি পড়েন, আপনাকে যে আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য বিপদ আপদ দেয়, সেটা আল্লাহ সরিয়ে দিবে। সেটা সরিয়ে শুধু সরিয়ে দিবে না, বরং আপনার সে বিপদ দূর করার পর আপনার যে লস হয়ে গেছে, ক্ষতি হয়ে গেছে, সে ক্ষতি আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে পুষিয়ে দিবে। আপনার ব্যবসা যদি ক্ষতি চলে, সে ব্যবসা আপনাকে আল্লাহ পুষিয়ে দিবে, আপনার ব্যবসা লাভের উপরে চলবে। তো এমন ফজিলত আস্তাগফিরুল্লাহ।
এবার দেখেন বড় বড় নবীরা পর্যন্ত এরকম পরীক্ষার সম্মুখীন হয়েছিল। হযরত দাউদ আলাইহিস সালাম, তিনাকে কে না জানে, বিশাল বড় নবী ছিলেন তিনি। তিনার ছেলের নাম হয়েছে সুলাইমান আলাইহিস সালাম। তো দাউদ আলাইহিস সালাম আল্লাহ তিনাকে পাঠিয়েছে কি তখনকার জাতির নিকট নবী বানিয়ে পাঠিয়েছে যে তুমি কি করো, আমার দিনের দাওয়াত দান করো, মানুষকে আমার দিনের দাওয়াত দান করো, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এক আল্লাহর ইবাদত করো এবং আমার হুকুম হাকাম পৌঁছে দাও, কীভাবে ইবাদত করতে হবে, কোনটা হালাল কোনটা হারাম সব ওদেরকে জানিয়ে দাও, আর অসংখ্য মশলা মাসাইল ওদেরকে বলো। এবার নবীদের কাজ কি? এভাবে দিনের দাওয়াত দান করা। এবার একটা নবী যদি সে দিনের দাওয়াত বন্ধ করে দিয়ে ইবাদতে লেগে যায়, একটা ঘরের মধ্যে ঘরের দরজা বন্ধ করে সবসময় আর নামাজ পড়ে রোজা করে আর ঘরের ভিতরে আল্লাহর জিকির আজগার করে, তাহলে এটা কি ঠিক হবে? না না, কখনো ঠিক হবে না। কারণ আল্লাহ তাআলা তাদেরকে পাঠিয়েছে দুনিয়াতে আল্লাহর পরিচয় সবার সামনে প্রকাশ করার জন্য, যে আল্লাহ বলে একজন আছেন, সে আল্লাহ হ্যাঁ সাত আকাশের উপরে আরশের উপরে তিনি আছেন এবং তিনি মহাবিশ্বের সব কিছু সৃষ্টি করছেন। এত তিনার হুকুম মতো চলো, তিনার ইবাদত করো, হ্যাঁ তিনাকে ভুলবে না, তিনার যা যা ইবাদত আল্লাহ ফরজ করেছে সেগুলো করো। এভাবে দাওয়াত দেওয়ার জন্য নবীদেরকে পাঠায় আল্লাহ তাআলা। এবার দাউদ আলাইহিস সালাম কী করলেন জানেন? তিনি একটা বিরাট উঁচু প্রাচীর দিয়ে প্রাচীর দিলেন, আর মধ্যে একটা ঘর করেছেন, একটা ছোট একটা ঘর করেছে, আর ঘরের মধ্যে মজবুত আপনার দরজা লাগিয়ে দিয়েছে। তিনি কি করলেন, এক তো উঁচু প্রাচীর দিয়েছেন আর গেট করেছেন বিশাল শক্তিশালী, আবার এই ঘরের দরজা মজবুত, ওই পাশে ওই যে গেট আছে গেটে একটা তালা লাগিয়ে দিয়েছে, বড় তালা লাগিয়ে দিয়েছে, যাতে কেউ ঢুকে বিরক্ত করতে না পারে। আর তিনি কি করছেন, ঘরের মধ্যে বসে আল্লাহর ইবাদত করতে লেগেছেন, সবসময় আল্লাহর ইবাদত করছে। এবার আল্লাহ তাআলা বিশাল রেগে গেছে, বিশাল রেগে গেছে আল্লাহ তাআলা। এবার যে তোমাকে আমি পাঠিয়েছি মানুষের কাছে দিনের দাওয়াত দেওয়ার জন্য, আর তুমি একটা খানকা তৈরি করেছ, খানকার মধ্যে বসে তুমি এরকম এসব করছো, দেয়া তিনার কাছে মানুষ যাবে তার উপায় নাই, কারণ তিনি এত বড় প্রাচীর দিয়ে সেখানে গেট তৈরি করছে, ওইটা টপকিয়ে ভিতরে যাবে সেটারও কারো উপায় নাই। এইবার দুই ফেরেশতা আল্লাহ তাবারক তাআলা পাঠিয়ে দিয়েছেন, দুই ফেরেশতা এসেছে মানুষের বেশ ধরে, এসে একদম তিনার সামনে এসে চলে আসছে, সামনে চলে আসছে। আর তিনি দুই ফেরেশতা দেখে অবাক হয়ে গেছেন যে আমি এত উঁচু প্রাচীর তৈরি করছি আর এত মজবুত আমি গেট তৈরি করছি আর তালা লাগিয়ে দিয়েছি, ওই সব টপকে এরা এলো কি করে, এলো কি করে? তিনি তো অবাক হয়ে তাকিয়ে দিয়েছে, ওদের মুখের দিকে তাকিয়ে আছে। এবার বলছেন কি ব্যাপার, তোমরা কেন এখানে এসেছো? বলছে ভাই আমাদের বিচারটা করে দেন, এ দেখুন আমরা দুই ভাই, ওর 99টা ছাগল আছে আর আমার মতো একটা ছাগল, তাও সে বলছে তোমার একটা ছাগল আমাকে দিয়ে দাও, আমার 100 পুজে যাবে। তাহলে ভাই কী করে হবে ভাই, আমার একটা থাকবে না, সে তার 100 হয়ে যাবে, তা আমাদের বিচারটা করে দেন।
এইবার তিনি কি করছেন, অবাক হয়ে ভাবছেন কি ব্যাপার, এটা তো কখনো মানুষ হইতে পারে না, আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে দিয়েছে আমার কাছে, কিসের জন্য পাঠিয়েছে? তখন তিনার মাথার মধ্যে চলে এসেছে, হ্যাঁ, তাই তো আল্লাহ তাআলা আমাকে দিনের দাওয়াতের জন্য আমাকে দুনিয়াতে পাঠিয়েছে, আর আমি ঘরের মধ্যে এভাবে চুপচাপ বসে আবাদত করে সময় কাটাচ্ছি, এই জন্য তো আমাকে পাঠায়নি। এই কথা যখন তিনি বুঝতে পারলেন, তখন এটা তিনি বুঝতে পারছেন যে আমাকে আল্লাহ পরীক্ষা করছে, আল্লাহ তাআলা আমাকে পরীক্ষা করছে। তখন তিনি আল্লাহ তাআলা এটা কোরআনের মধ্যে বলছেন, ওয়াজান্না দাউদ আন্নামা ফাতান্নাহু ফাস্তাগফারা রাব্বাহু ওয়া খারা রাকিয়ান ওয়া আনাব। হ্যাঁ, দাউদ সালাম যখন বুঝতে পারলেন যে আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করছেন, ফাস্তাগফারা রাব্বাহু, তখন তিনি কি করলেন, সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে ইস্তেগফার শুরু করলেন, আস্তাগফিরুল্লাহ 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 পড়তে লাগলেন, ওয়া খারা রাকিয়ান, আর সেজদা লুটিয়ে পড়লেন, সেজদা পড়ে গেছেন, ওয়া আনাব, এবার আল্লাহর দিকে ফিরে এলেন, আল্লাহর দিকে ফিরে এলেন, অর্থাৎ আবার দিনের কাজ শুরু করে দিলেন, আবার দিনের দাওয়াতের কাজ শুরু করে দিলেন। মানুষকে দাওয়াত দিয়েছেন, হ্যাঁ দেখো আল্লাহর দিকে আসো, আল্লাহর দিকে আসো, এক আল্লাহর ইবাদত করো, আজে বাজে জিনিস পূজা করবা না, এই করবা না, সেই করবা না। তিনি সবাইকে বুঝাইতে লাগলেন আবার নতুন করে, ঠিক আছে। তখন আল্লাহ তাআলা তিনাকে কি করলেন, মাফ করে দিলেন আল্লাহ তাআলা। তো এই ব্যাপার, তো মানুষের উপর যখন পরীক্ষা করার জন্য আল্লাহ আপদ বিপদ দান করে, আর তারা যখন বুঝতে পারবে যে আমার এই আপদ বিপদ এমনভাবে চলে এসেছে, এটা কোনো মতে দূর হচ্ছে না, ডাক্তার দিকে দূর হচ্ছে না, ঝাড়ফুঁক করে দূর হচ্ছে না, এটা কিভাবে দূর হবে? একমাত্র ইস্তেগফার, ইস্তেগফার শুরু করতে হবে। ইস্তেগফার করলে কি হবে, ওই মুসিবত কখন যে পালিয়ে যাবে আপনি বুঝতে পারবেন না। সে যেই কোনো মুসিবত হোক, আপনার টাকার অভাব হয়ে গেছে, আপনার খাবারের অভাব হয়ে গেছে, আপনার বিভিন্ন ঋণ হয়ে গেছে, হ্যাঁ, অথবা শত্রু লেগে আছে পিছনে, অথবা মানুষ পিছনে লেগে আছে, অথবা আপনার রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, ইনকামের রাস্তা বন্ধ, দোকান করছেন দোকান বন্ধ, ব্যবসা বন্ধ, যেই কোনো আপনার এরকম আপদ বিপদ চলে আসুক, আপনি আস্তাগফিরুল্লাহ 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 শুরু করুন। আপনি প্রতিদিন 1000 পড়ুন, আপনি 27 দিন পার হবে না, ইনশাআল্লাহ আপনার জন্য আল্লাহ রাস্তা খুলে দিবে, রাস্তা খুলে দিবে ইনশাআল্লাহ। তো এই ব্যাপার। তো এবার দ্বিতীয় কথা হচ্ছে, তেমনইভাবে হযরত ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষা করেছিলেন এবং তিনাকে শাস্তি দিয়েছিলেন। কি শাস্তি দিয়েছিলেন ইউনুস আলাইহিস সালামকে? তিনাকে মাছের পেটের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল। মাছ তিনাকে খেয়ে একেবারে চলে গেছিল সাগরের নিচে। সাগরের নিচে যখন চলে যায়, এবার 40 দিন পর মাছের পেটের মধ্যে তিনি বুঝতে পারছেন যে আল্লাহ তাআলা আমাকে এভাবে কেন কষ্ট দিচ্ছেন, আযাব দিচ্ছেন কিসের জন্য? যে আমি একটা নাফরমানি করেছি, আমি নাফরমানি করেছি, ওই নাফরমানির কারণে আল্লাহ আমাকে শাস্তি দিচ্ছেন। সে নাফরমানি কি? এবার একটা কথা বলি, দুনিয়ার কথাই বলি, আমি দুনিয়ার কথা দিয়ে দেখাচ্ছি। যদি দুনিয়ার যে সরকার আছে, ধরুন মমতা ব্যানার্জি কোনো এক নেতাকে কোনো এলাকার মধ্যে পাঠিয়ে দিয়েছে যে যাও তুমি সেখানে আমার সরকারের যে রুল আছে তাদেরকে বুঝাও যে এই করলে এই হবে, এই হবে, এই হবে। এবার সেই ব্যক্তি যদি ওই জায়গাতে সেই দায়িত্ব পালন না করে বরং সরকারকে না বলে, মমতা ব্যানার্জিকে না বলে সেখান থেকে পালিয়ে অন্য কোথায় চলে যায়, তাহলে সরকার রাগ হবে কি হবে না? হবে কি হবে না? অটোমেটিক রাগ হবে। তেমনই আল্লাহ তাবারক তাআলা ইউনূস আলাইহিস সালামকে এক জাতির নিকট নবী করে পাঠিয়েছেন এবং বলছেন তুমি সেখানে আমার দিনের দাওয়াত দান করো। এইবার সে জাতীয় কি করছে, আস্তে আস্তে দিনের দাওয়াত গ্রহণ করে আল্লাহর পর ঈমান নিয়ে এসেছে, আল্লাহকে মেনে নিয়েছে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এক আল্লাহ মাবুদ আমাদের। কিন্তু কি হচ্ছে, তারা আল্লাহর হুকুম মানছে না, আল্লাহর যে হুকুম আছে আবাদত করা, সে আবাদত করছেই না। বলে নামাজ পড়ে, নামাজ পড়ছে না, রোজা রাখো, রোজা রাখছে না, দান খরচ করছে না, হ্যাঁ সুদ খেও না, ঘুষ খেও না, সেগুলো কিচ্ছুই করছে না, শুধু আল্লাহকে মেনে নিয়েছে যে আল্লাহ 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 ছাড়া কোনো মাবুদ নাই। এইবার যখন তারা কোনো মত নেই, বুঝছে না, তিনি বুঝাইতে পারছেন না, বুঝে বুঝে একদম ক্লান্ত হয়ে গেছেন, তখন তিনি বদদোয়া করছেন, আল্লাহ ওদেরকে তুমি ধ্বংস করে দাও, আল্লাহ তাআলা তুমি তাদেরকে ধ্বংস করে দাও। এবার আল্লাহ তাআলা বলছে ঠিক আছে, ওরা যখন আমার কিচ্ছু করছে না ওদেরকে আমি ধ্বংস করব। এইবার আল্লাহ বলছে আজ কি করবে, তাদের উপরে আল্লাহ আমার আযাব চলে আসবে। যখন এই কথা বলছে ইউনূস আলাইহিস সালাম কি করলেন, সঙ্গে সঙ্গে সেখান থেকে না বলে, আল্লাহকে না বলে, অনুমতি না নিয়ে পালিয়ে গেলেন, পালিয়ে গেলেন। ঠিক আছে, এইবার কি হয়েছে দেখেন, ওই জাতির উপরে চারদিক থেকে তুফান শুরু হয়ে গেছে, ঝড় তুফান, আর উপর থেকে বড় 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 ইয়া পড়ছে, আপনার শিলাবৃষ্টি, পাথর পড়তে লেগেছে, পাথর পড়তে লেগেছে। আর সে এমন ঝড় তুফান শুরু হয়ে গেছে, মনে হচ্ছে মানুষকে উড়িয়ে নিয়ে পালিয়ে যাবে, ঘর বাড়ি সব ভেঙে দিচ্ছে, গাছপালা ভেঙে দিচ্ছে। এবার তারা সবাই বুঝে গেছে যে এটা আমাদের পাপের কারণে এসেছে, আমরা আল্লাহর হুকুম মানি নাই, আল্লাহকে মেনে নিয়েছি, আল্লাহর হুকুম মানি নাই, আল্লাহর ইবাদত করছি না, কিছুই করছি না, দান খরচ করি না, যাকাত দিই না, হ্যাঁ সুদ খাই, ঘুষ খাই, সব কিছু করছি, এই জন্য আল্লাহ রেগে গেছে, এই জন্য আযাবটা দিচ্ছে। যখন তারা বুঝে গেছে ভাই, সবাই করছে কি, ইস্তেগফার শুরু করে দিয়েছে, সবাই ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, জীবন আর পাপ করবে না, আর কখনো করবে না, আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও, শুরু করে দিয়েছে। এক নম্বর। আর দুই নম্বর, এমনকি তাদের যে গরু ছাগল আছে সেইগুলো বাহিরে বেঁধে দিয়েছে, যাতে গরু ছাগল কান্নাকাটি করে আর আল্লাহ যাতে দয়া হয়, দয়া হয়ে যেন আপদ বিপদ তুলে নিয়ে নেয় আল্লাহ তাবারক তাআলা। এইবার কথা না বলি, হ্যাঁ কথা বললে মানে সব ভুলে যাই। এইবার কি হচ্ছে, এবার যখন আস্তাগফিরুল্লাহ শুরু করে দিয়েছে ওরা, তখন আল্লাহর কি নিয়ম কি দেখেন, আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছে ওয়ামা কানা আল্লাহ মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন, সূরা আনফাল আয়াত নম্বর 32। আল্লাহ বলছেন যখন তারা ইস্তেগফার পাঠ করবে আমি তাদেরকে আযাব দিব না। এটা হচ্ছে আল্লাহর, এটা আল্লাহর নীতি। এবার সেটা যাই হোক, মুসলমান হোক আর যাই হোক, হ্যাঁ, চাই ভারতবর্ষের মানুষ হোক, যেমন যে পৃথিবীর যে কোনো জায়গার মানুষ হোক, তারা যদি আস্তাগফিরুল্লাহ কেউ পড়তে লাগে আর আল্লাহ যে আযাব দেয় সে আযাব সঙ্গে সঙ্গে আল্লাহ তুলে নেবেন। এতএব ওই জাতি যখন কান্নাকাটি করতে করতে আল্লাহর কাছে ইস্তেগফার করছে, তখন আল্লাহ তাআলা কি করলেন, তাদের উপর থেকে ঝড় তুফান যে চাপিয়ে দিয়েছিলেন, মুহূর্তের মধ্যে এক মিনিটের মধ্যে সব দূর করে দিয়েছেন। মনে হচ্ছে যে তা এক মিনিট আগে তাদের কাছে যে ঝড় তুফান আসছিল, এক মিনিট পর মনে হচ্ছে তাদের কিছুই আসে নাই তাদের কাছে, এমন অবস্থা হয়ে গেছে। এবার হযরত ইউনূস আলাইহিস সালাম কিছুদিন পর ওই জায়গাটা দেখার জন্য আসছেন। এসে তিনি দেখছেন যে ওইখানে কোনো অসুবিধা নাই, সবার সব কিছু ঠিক আছে, হ্যাঁ, সবার মানে বাড়িঘরও ঠিক আছে, সবার শরীর স্বাস্থ্য ঠিক আছে, সবার মানে ব্যবসা বাণিজ্য ঠিক আছে, সব কিছু আছে। তখন তিনি আল্লাহর সাথে রেগে যায় যে আচ্ছা আল্লাহ তাআলা আমার সঙ্গে মিথ্যা কথা বলছে, তিনি বলছিলেন আযাব দিব, তো আযাব দেয়নি, সবাই ঠিক আছে, সবাই, এই কি ব্যাপার? তখন তিনি রেগে কি করছেন, একেবারে ওই এলাকা ছেড়ে পালিয়ে যাচ্ছেন। পালিয়ে যখন যাচ্ছেন, একটা সাগর পার হইতে হবে, একটা সে আপনার ইয়াতে উঠছে, বড় আপনার জাহাজের মধ্যে উঠেছে, বুঝলেন তো। জাহাজ যখন সাগরের মধ্যে গিয়েছে, ডুবে যাচ্ছে। তো একটা গণক ছিল, সে গণক সে বলছে তোমার এই জাহাজের মধ্যে এক আল্লাহ নাফরমান ব্যক্তি আছে, ওই ব্যক্তিকে যদি সাগরে নিক্ষেপ করা না হয় তাহলে এখন তোমার এই জাহাজ ডুবে যাবে, সবাই মরে যাবে, জাহাজের ক্ষতি হবে, তোমাদের ক্ষতি হবে। এখন ওই ব্যক্তিটা কে? এবার হযরত ইউনূস আলাইহিস সালাম তিনি বলছেন আমি সেই ব্যক্তি, আমি আমার প্রতিপালকের উপর রাগ করে আমি সব আমার এলাকা ছেড়ে, হ্যাঁ, আমি পালিয়ে যাচ্ছি। তো এত আমি আল্লাহ আমার থেকে বড় নাফরমান আর কে হইতে পারে, আমি সেই ব্যক্তি। এবার সবাই বলছে তাই তুমি? বলছে হ্যাঁ। তিনাকে সবাই ধরে সাগরের পানিতে যখন ছুঁড়ে মেরেছে, আর ওদের একটা মাছ হা করে আগে থেকে হা করেছিল, সেই মাছে হা করে গিলে ফেলছে, একেবারে গিলে একেবারে পানির নিচে চলে যায়, একদম নিচে গিয়ে সেখানে 40 দিন বসে থাকে, মাছটা নিচে উপর উঠেই না। এবার মাছের পেটে তিনি আসেন, 40 দিন পর্যন্ত আসেন মাছের পেটের মধ্যে। এইবার 40 দিন পর তিনার মনে হচ্ছে যে আমি যে নাফরমানি করছি, আল্লাহকে না বলে ওই এলাকা ছেড়ে চলে আসছি, ওই জন্য আল্লাহ আমাকে এভাবে শাস্তি দিয়েছেন। তখন তিনি সঙ্গে সঙ্গে তিনি ইস্তেগফার পাঠ করলেন, মাছের পেটের মধ্যে ইস্তেগফার শুরু করে দিয়েছেন। আর তিনার ইস্তেগফার এমন ছিল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তার অর্থ হয়েছে লা ইলাহা ইল্লা আনতা, হে আল্লাহ আপনি ছাড়া আর কোনো মাবুদ নাই, আপনি একমাত্র মাবুদ। সুবহানাকা, আর আপনি পবিত্র, সকল প্রকার দুষ্কৃতি থেকে পবিত্র। আল্লাহর কোনো দুষ্কৃতি নাই, আল্লাহর কোনো দোষ নাই, কোনো ত্রুটি নাই তেনার মধ্যে। ও ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আর আমি জালেমদের অন্তর্ভুক্ত। জালেম শব্দের অর্থ এখানে পাপী, পাপীদের অন্তর্ভুক্ত। আমি পাপ করে ফেলছি, অর্থাৎ নাফরমানি করে ফেলছি, আমি এই নাফরমানদের অন্তর্ভুক্ত, আমি নাফরমান হয়ে গেছি। অতএব তুমি আমাকে মুক্তি করো, মুক্তি দাও। যখন তিনি এটা মাছের পেটে পড়লেন, শুধু এতটুকু পড়েছেন, আর কিছুই করেন নাই। দেখেন আল্লাহ কত বড় গাফুর রহিম, কত বড় দয়ালু। সঙ্গে সঙ্গে আল্লাহ তাবারক তাআলা মাছকে বলেন, হে মাছ যা উপরে উঠ, তাকে ভূমি করে দে সাগরের পাড়ে গিয়ে। মাছটা পানির নিচে থেকে এক জাহাজের মতন গতিতে এক এসে পাড়ের মধ্যে এসে হা করে বমি করে দিয়েছে। তিনি মাছের পেট থেকে বের হয়ে চলে এলেন। সেখানে আরো অনেক ঘটনা আছে, বলা হয়েছে ওখানে একটা লাউ গাছ তৈরি হয়, লাউয়ের গাছ তৈরি হয়, লাউ ধরে তিনি সেই লাউটা খায়, তখন তিনি শরীরটা হৃষ্টপুষ্ট হয়। সে অনেক রকম ঘটনা আছে, ওদিকে আমি যাচ্ছি না। তো কথা হইলে এই, তো বুঝতে পারছেন তো, শুধু এই নয়, শুধু এখানেই শেষ নয় যে তিনি যে দোয়াটা পড়ছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এইটা এমন একটা দোয়া, এইটা মানুষ যারা দোয়া করার সময় আল্লাহর কাছে কিছু চাবে, যখন এইটা পড়বে, এটা পড়ে দোয়া করবে, তো আল্লাহ তাআলা তার সেই দোয়া কবুল অবশ্যই অবশ্যই করবে। শর্ত হচ্ছে এক নম্বর, তাকে হালাল করে হইতে হবে, তাকে দিনদার পরহেজগার হইতে হবে, কোনো পাপ করলে হবে না, ঠিক আছে? এই শর্ত আছে। যদি শর্ত মেনে আমরা হালাল খোর হই, আর যদি আমরা কোনো দোয়া করার আগে এইটা পড়ে দোয়া করি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমরা যেই দোয়া করব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তার সেই দোয়া অবশ্যই কবুল হবে, অবশ্যই কবুল হবে। আর শুধু তাই নয়, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ওয়াদা করছেন ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, তেমনইভাবে আমি মুমিনদেরকেও কি করব, নাজাত দেব এই দোয়ার কারণে। যদি কোনো ব্যক্তি এই দোয়াটা পড়ে বালা মুসিবতের মধ্যে, বালা মুসিবত, যে কোনো বালা মুসিবত হোক, বালা মুসিবতের সময় যে আপনি এটা পড়েন, তো আল্লাহ বলছে ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, তেমনি আমি সেই মুমিনকে আমি নাজাত দিব, সে যেই হোক, সে যেই হোক, যেই আপনি এই মুসিবতে পড়ে এই দোয়া পড়বে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ তার মুসিবত দূর করে দিবেন। এটা আপনি 7 দিন আমল করবেন, প্রতিদিন 150 বার পড়বেন। কিন্তু শর্ত একটা ভাই, যে গুনাহটা এখন করছেন সেই গুনাহটা ছেড়ে দিতে হবে আপনাকে। আপনি গুনাহ করবেন, আবার এদিকে আল্লাহর কাছে হ্যাঁ এই দোয়া পড়ে আল্লাহর কাছে মুক্তি চাবেন বা আপদ থেকে বা বিপদ থেকে, কখনো হবে না। আপনাকে সেই গুনাহ, যে গুনাহটা করছেন সেই গুনাহটা ছেড়ে দিতে হবে। সেই গুনাহ চাই নামাজ পড়ছেন না, নামাজ না পড়াটাকে গুনাহ, তাহলে আপনি নামাজ ধরতে হবে। হয়তো আপনি রোজা রাখছেন না, রোজাটা রাখতে হবে। হ্যাঁ, তেমনইভাবে আপনার আরও যত রকমের গুনাহ আছে, কেউ হালাল খায় না, হারাম খায়, হারাম কামাই করে, সেইগুলো ছাড়তে হবে। ছেড়ে এভাবে আপনি তখন আপনার শুদ্ধভাবে পড়েন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, প্রতিদিন 150 বার, ইনশাআল্লাহ এক সপ্তাহ পার হবে না, আপনার সেই বিপদ দূর করে দেবে আল্লাহ তাআলা। কারণ আল্লাহর গ্যারান্টি, কোরআনের মধ্যে আল্লাহ গ্যারান্টি দিয়েছেন এবং রাসূল সাল্লামের গ্যারান্টি। তো এই ব্যাপার, তো এইভাবে মানুষ এবার দেখতে পাচ্ছেন হযরত ইউনূস আলাইহিস সালামের জাতি, তিনাকে আল্লাহ মাফ করছেন কিসের কারণে? শুধু এই ইস্তেগফারের কারণে। তিনার জাতির উপরে আযাব চলে আসছিল, একেবারে ঝড় তুফানের আযাব চলে আসছে, আকাশ থেকে বড় বড় পাথর পড়ছে, হ্যাঁ, ধ্বংস করে দিত আল্লাহ তাবারক তাআলা যদি তার ইস্তেগফারটা না করতো। এটা তার ইস্তেগফার করেছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করেছে, যার জন্য আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিয়েছে, তাদের আযাব গজব দূর করে দিয়েছে। তেমনি তাদের নবী, হ্যাঁ, যারা যিনি নাফরমান করছিল, তাদেরকে ছেড়ে চলেই যাচ্ছিল, হ্যাঁ, দিনের দাওয়াত দেওয়া ছেড়ে, মানে দাওয়াত দেয়নি, দাওয়াত দেওয়া ছেড়ে দিয়ে তিনি পালিয়ে যাচ্ছিল অন্য জায়গায়। তো তিনাকে যখন এই কারণে আল্লাহ তাআলা গ্রেফতার করলেন, আযাব দিলেন, তিনাকে আল্লাহ কিসের জন্য আযাব থেকে নাজাত দিন করলেন? ওই ইস্তেগফারের কারণে। ওই মাছের পেটের মধ্যে ইস্তেগফার করছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, যার ফলে মাছের পেট থেকে তিনাকে আল্লাহ নাজাত দান করছে। তো এই ব্যাপার, তো ইস্তেগফার যে কত বড় ফজিলত তা বলে শেষ করা যাবে না, বলে শেষ করা যাবে না, এত ফজিলত ইস্তেগফার, এত এত ফজিলত। তো এরকম আরো অসংখ্য কোরআনের মধ্যে অসংখ্য ঘটনা আছে, অসংখ্য ঘটনা আছে। এবার শেষ কথা হচ্ছে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও কি করতেন? তিনি হাদিসের মধ্যে বলছে, হ্যাঁ আল্লাহর কসম আমি প্রতিদিন 100 বার আমি ইস্তেগফার পাঠ করি, প্রতিদিন ইস্তেগফার পাঠ করি কত? 100 বার করে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আর আল্লাহ সাল্লাম কিভাবে ইস্তেগফার পাঠ করতেন? সাহাবারা বলছেন, এই দেখেন এখানে হাদিসের মধ্যে এসেছে, রব্বিক ফিরলি ওয়াতুব আলাইয়া ইন্নাকা আনতা তাওয়াবুল গাফুর। আল্লাহ রাসূল সাল্লাম এটা পড়তেন, রব্বিক ফিরলি অর্থাৎ হে আমার রব, আমার প্রতিপালক, ইগফিরলি আমাকে ক্ষমা করে দিন, ওয়াতুব আলাইয়া আর আমার তো তওবা কবুল করুন, ইন্নাকা আনতা তাওয়াবুল গাফুর নিশ্চয় আপনি তওবা কবুলকারী, গাফুর ক্ষমাকারী। আল্লাহ রাসূল সাল্লাম প্রতিদিন 100 বার করে এটা পাঠ করতেন। তো দেখতে পাচ্ছেন আল্লাহ রাসূল সাল্লাম জীবনে কোনোদিন পাপ করে নাই, হ্যাঁ কোনো পাপ করে নাই, তিনি গুনাহ থেকে পবিত্র। তারপরে তিনি 100 বার করে প্রতিদিন ইস্তেগফার পাঠ করতেন, হ্যাঁ, যার জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, হ্যাঁ, কোরআনের মধ্যে বলছেন সূরা আনফালের 32 নম্বর আয়াতে, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যতদিন আপনি ওদের মধ্যে থাকবেন আমি ওই জাতিকে আযাব দিব না।
আল্লাহ রসুল সাল্লাম প্রতিদিন ইস্তেগফার পাঠ করতেন, তো আল্লাহ রসুলকে তো আযাব দিবেই না, বরং তিনি যতদিন তাদের মধ্যে থাকবে এর বরকতে আল্লাহ ওই জাতিকে আযাব দিবেন না, তিনি বলছেন। তারপরে আল্লাহ কি বলছেন, ওমা কানাল মুআযযিবহুম ওয়া হুম ইস্তাগফিরুন, এমনকি এই ইস্তেগফার যারা পাঠ করবে আমি তাদেরকে আযাব দিব না। আল্লাহ এখন শর্ত দেয়নি কোন যুগের মানুষ, যে যুগের মানুষ হোক, চাই কিয়ামতের যুগের মানুষ হোক, বর্তমানের যুগের মানুষ হোক, চাই যে কোনো মানুষ হোক, যারা ইস্তেগফার পাঠ করবে আল্লাহ তাবারক তাআলা তাদেরকে কখন শাস্তি দেবেন না। এর জন্য আমরা প্রতিদিন কি করব, আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করব। যার ফলে কি হবে, আমাদের উপর যদি কোনো বালা মুসিবত এসে থাকে সেটা দূর হয়ে যাবে, আর যদি বালা মুসিবত নাও এসে থাকে ইনশাআল্লাহ সেটা আসবে না, সেটা কি হবে না, সেই বালা মুসিবত আসবে না, আল্লাহ দূর করে দেবেন এই ইস্তেগফারের বরকতে। তো আল্লাহর নিকট ইস্তেগফার এতই ফজিলত, এতই ফজিলত। ইনশাআল্লাহ এই নিয়ে আবার সামনে শুক্রবার বিস্তারিত আলোচনা করব। বারাকাল্লাহু ফিল কুরআনি ওয়া নাফানা ইয়াকুম বিযিকরিল হাকিম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বাররুর রাউফুর রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ওয়া যিকরুল আযীম ইয়াযকুরকুম ওয়াশকুরু আলা নি'আমিহি ওয়া যিকরুল আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।